আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দেবো একদমই আপনাদের পছন্দের কালেকশন, মোস্ট রিকোয়েস্টেড কালেকশন। এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল চারটা ডিজাইন নিয়ে চলে আসছি আজকে। আমরা দেখিয়ে দেবো এই সুন্দর কালেকশনটা। এটা দেখেন এত সুন্দর, এগুলা একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে আছে, সব সিজনই পরার উপযোগী। আপনার হচ্ছে এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে অনেক বেশি আরামদায়ক। আর প্রাইস থাকবে আজকের ভিডিওতে একদমই রিজনেবল। দেখেন কালার কম্বিনেশনগুলো এত সুন্দর ভিউয়ার্স, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। যেমন লং আছে 46, বডি আছে প্রায় 60 থেকে 70 ইঞ্চি, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে front part, back part same print হবে, এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে জামার সাথে, হিউজ পরিমাণ কাপড় আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। খুব সুন্দর কালেকশন নিয়ে যখন মেক করবেন, মেক করে যখন পরবেন, খুব সুন্দর একটা চমৎকার লুক পাবেন এই ড্রেসটাতে। সাথে পাচ্ছেন হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে আছে, এটা একদমই পিওর কটনের মধ্যে সলিড কালার। দেখেন কত সুন্দর। ওড়নাগুলি পাচ্ছেন বড় ওড়না, নামাজি ওড়না, দেখেন কি সুন্দর। এটা একদম লেটেস্ট একটা ডিজাইন ভিউয়ার্স, মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে নেবেন। একদমই একদমই রিজনেবল প্রাইসে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন কাপড় বিডি থেকে। পরবর্তী ডিজাইন দেখাবো, হিউজ ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে, রেগুলার আসে ইনশাল্লাহ। এবার আমরা আপনাদেরকে এটা দেখাই, এই যেটা এটা দেখাই, খুব সুন্দর কালেকশন। জাস্ট কালার কম্বিনেশনগুলো দেখেন এত সুন্দর, জাস্ট টপ টু বটম খুব সুন্দর একটা কালার কিন্তু এখানে। প্রিন্টটা হচ্ছে এগুলো ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, এগুলো রং কষ নষ্ট হয় না। টপ টু বটম দামান থেকে লোয়ার পোর্শন দেখেন, ব্যাক পার্টও প্রিন্ট হবে, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে জামার সাথে অ্যাড করা। আপনার বাকি পার্ট দেখিয়ে দিব। জামার লেন্থ আছে 46, বডি আছে হচ্ছে 60 থেকে 70 ইঞ্চির মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এক কালারের মধ্যে পাচ্ছেন, সলিড কালার একেবারে ম্যাচিং। ওড়নাটা দেখেন, ওড়নাগুলি লাইট ওয়েট হবে, কটনের মধ্যে আছে, বড় ওড়না, নামাজি ওড়না, একদম ফুল কাভারেজ, খুব সুন্দর। সো পছন্দ হলে স্ক্রিনশটটা নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। আরেকটা খুব সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাই, এটা দেখেন জাস্ট কালার কম্বিনেশনটা এত সুন্দর। এটা এই যে একদম লেটেস্ট কিন্তু সবগুলো ডিজাইন, সবগুলি কালার খুবই সুন্দর কালেকশন। টপ টু বটম দেখেন, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, কন্ট্রাস্টটা দেখেন এত সুন্দর। সো মিস করবেন না এই ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। বাকি পার্ট দেখিয়ে দিব। এগুলো ইনার লাগবে না, ইনার ছাড়াই আপনি পরতে পারবেন, সুতি কাপড়, এগুলা একদমই কমফোর্টেবল, রেগুলার অফিস, ভার্সিটি যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর সোবার একটা কালার ভিউয়ার্স দেখেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া, খুব চমৎকার কালেকশন দেখেন, খুবই সুন্দর। টপ টু বটম অনেক সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, মিস করা যাবে না এই সুন্দর আনস্টিচ থ্রি পিসগুলো। প্রাইসটা আমি লাস্ট কালেকশন দেখানোর সময় বলবো, বাট বলেই দিই এখন। এগুলো রেগুলার প্রাইস 1000 টাকা ফিক্সড, কাপড় বিডির পক্ষ থেকে স্পেশালি 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 900 টাকা দিয়ে পাবেন, মিস করবেন না। বাট এটার প্রাইস কিন্তু 1000, শুধুমাত্র কাপড় বিডির পক্ষ থেকে আপনাদেরকে 100 টাকা ডিসকাউন্ট, বাট কোয়ালিটিটা কিন্তু 1000 টাকার কোয়ালিটি, ঠিক আছে? কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। এটা দেখেন কি সুন্দর আরও একটা কালেকশন, খুবই সুন্দর আর একটা চমৎকার কালেকশন। এটা দেখেন, মিস করা যাবে না, খুবই সুন্দর, top to bottom wow, just colour and print. বাকি পার্ট দেখিয়ে দিব, খুবই সুন্দর একটা কালেকশন।
সাথে হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছেন এক কালারের মধ্যে, সলিড কালারের যেটা। আর সাথে ওড়না পাবেন, ওড়নাটা মাশাআল্লাহ আরও অনেক বেশি সুন্দর। দেখেন এই যে এটা হচ্ছে ওড়নাটা, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না, একেবারে একদম লাইট ওয়েট একটা সফট কটনের মধ্যে পাচ্ছেন ভিউয়ার্স, একদম প্রিমিয়ামটা পাচ্ছেন। প্রাইস দিচ্ছি মাত্র স্পেশালি অফার প্রাইস 900 টাকা। যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।